बंगाल का सारे जनता को एक हिस्सा बन गया है ये सब लोग हम लोग मिल के मनाते हैं और वेस्ट बंगाल का जो कल्चर इसी टेबल इस बंगाल को मौला ताला से तिरस्त रख और अपने हबीब पाक के सिक्के में हम सब अच्छे से करने की जो भी अगर कोई दुशारी मौला उसे मैं गैब से बस फरमा कर उस रास्ते का आसान से आसान तरीका ताकि हम सबको ईद उफ़िर की नमाज और तक जो होते हैं यात्रा उन सबको गैब से बस फमा कर प्रिय फरमा दे यहाँ के हाजिर बुज ले और सारे भाई इतिहास के साथ महत्वल और इस ঠিক আছে এটা কি দেখাচ্ছে সব রিলিজনে লোক এসেছিলো আজকে আপনি দেখেছেন তো কি ব্রাহ্মণ কি এভরি কাস্ট কি বেঙ্গলে সবাই এসেছে সবাই একসাথে বসে খেয়েছে এটাই আমাদের আহ হাওড়ার বর্ম সবাই একসাথে বসে খেয়েছে এটা মানে সব জায়গায় আটচট করে পাবেন না তো এটাই আমরা চাই এটা হোক আমাদের হাওড়াতে ইউনিটি আছে সবাই একসাথে আমরা সেলিব্রেট করি ঈদও সেলিব্রেট করি আর এই যে ডিফারেন্সেস ওয়ার্ল্ড ওয়াইড ইন্ডিয়াতে সব জায়গায় হচ্ছে এটা হওয়া উচিত না দিস ইজ দ্য গ্রাউন্ড মানে রিয়ালিটি যে আজকে দেখলেন আপনারা সবাই একসাথে করলে এটাই সব হওয়া উচিত ঈদের সবার মোবারকবাদি দিচ্ছি আর আজকে খুব ভালো লাগলো কি আমরা এখানে সব গেট টুগেদার হলো থ্যাংক ইউ এখানে তো প্রতি বছর আমাদের ভাই মুম্বাসির করে ইফতারের একটা প্রোগ্রাম এবং খুব সুন্দর প্রোগ্রাম হয় খুব ভালো পরিবেশ থাকে সমস্ত লোকজন আসে আমরা সবাই পার্টিসিপেট করি এবং আমাদের মিনিস্টারের যে যে নীতি যেটা ধর্ম যার যার উৎসব সভা এটা আমরা ওয়েস্ট বেঙ্গলের এটাই আমাদের কালচার যে একটা হারমোনি আমাদের সবসময় থাকে আর এই অত্যন্ত পবিত্র রমজান মাস এটা কিছুদিন পরে খুশির ঈদ আসবে তো আমরা তখন বিভিন্ন জায়গায় ঈদের প্রোগ্রামস হবে তো আমি সবাইকে রমজান মাসের শুভেচ্ছা জানাই এবং ইন অ্যাডভান্স ঈদের খুশির ঈদের শুভেচ্ছা জানানো দেখো ইফতারটা হচ্ছে আমাদের কাছে এটা ইবাদত মানে ইফতার করতে বসা কি খেলাম সেটা বড় কথা না যে আমরা সারাদিন যে উপোস করি উপোস করার রোজার করার পর যে ইফতার নিয়ে বসি দেখবেন হালাল খাবার সামনে থাকা সত্ত্বেও একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কিন্তু আমরা চুপচাপ বসে থাকি যতক্ষণ না ল হয়েকবার বলে আজান দিচ্ছে মাগরিবের ওয়াক্ত হচ্ছে আমরা কিন্তু ইফতার করি না তার মানে ইফতারটা হচ্ছে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আর আল্লাহ সুবাহন তালা কোরআন কোরআনের মধ্যে বলেছেন কুন্তুম খাইরুন উম্মতি ওকরাজতুল নাস বলছে এই ইমানওয়ালা তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে পৃথিবীর মানব জাতির ভালোর জন্য কাজ করবে সেই কারণে দেখবেন আমাদের ইফতার পার্টিতে হিন্দু ছিল মুসলিম ছিল শিখ ছিল খ্রিস্টান ছিল সব ধর্মের মানুষ আমরা একসাথে কারণ আমরা এখানে মানবতার একটা দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই আর আমাদের মোবাসির সালাম খান এই যে সালাম খান পরিবার এই যে পরিবারের পক্ষ থেকে ইফতারটা এটা এক বছর না প্রতি বছরই করেন এবং এনারা এখানে যেখানে বসবাস করে এই জায়গাটা হচ্ছে মিক্সড এরিয়া এখানে সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ঐক্যবদ্ধ ভাবে একটা পরিবেশ তৈরি করে এখানে বসবাস মেসেজ একটাই বলবো ভারতবর্ষের যে অশুভ শক্তি যারা বিভেদকামী শক্তি যারা আমাদের ভারতবর্ষের মানুষকে ধর্মের নামে বর্ণের নামে বিভাজন করার চেষ্টা করছেন আমি প্রতিটা ভারতের মানুষকে একটাই কথাই যেমন ইফতারে আমরা একে অপরের পরিপূরক হিসেবে আমরা একসঙ্গে বসে ইফতার করলাম আসুন ভারতবর্ষকে যারা বিভেদকামীরা ভারতবর্ষকে তসনস করতে চাইছে কোনো সময় ঔরঙ্গজেবের নামে কোনো সময় শিবাজির নামে ঔরঙ্গজেবও আমাদের বাদশাহ ছিল শিবাজিও আমাদের বাদশাহ ছিল তাই আমরা প্রত্যেককে নিয়ে আমরা ইতিহাস ভারতের ইতিহাসকে নিয়ে বাঁচতে চাই বিভেদকামীদের আমাদের শেষ করতে হবে তার জন্য আমাদের সমস্ত ধর্মের মানুষকে এক হয়ে ঈদের উৎসব যেমন আমরা পালন করব। হয় একত্রিশ তারিখ নাহলে এক তারিখ ঈদ হবে তারপরেই কিন্তু ছ তারিখে রামনবমী আছে যেমন ঈদ পরিপূর্ণ সুন্দরভাবে গড়ে তোলার জন্য হিন্দু ভাইয়েরা আমাদের পাশে দাঁড়াচ্ছেন তাদের কর্তব্য পূরণ করছেন আমরাও মুসলিমরা আমাদের দায়িত্ব আগামী ছয় জানুয়ারি যখন রামনবমীর প্রসেশন যাবে তাদের পাশে থেকে তাদের সাথে থেকে তারা যাতে শান্তিপূর্ণভাবে ভাবে রামনবমীর উৎসবটা পালন করতে পারে এই পরিবেশ গড়ে দেওয়াও আমাদের দায়িত্ব তাই আমরা একে অপরের পুরো হিসেবে বাঁচতে চাই